স্কুলের ছোট বাবুরা, কলেজের ভার্সিটির কিশোর কিশোরী, তরুণ তরুণী আর বড়রাও এই ভুলটা করে। আসলে গেম খেলছিলাম, আমার একটু স্বভাব আছে গেম খেলার, তো একটা ইম্পর্টেন্ট টপিক মনে হলো, তো মনে হলো যে গেম খেলতে খেলতেই আপনাদেরকে ব্যাপারটা একটু বলি, সবার হয়তো কাজে আসবে। সারমর্মটা আগে বলি। আপনাদের প্রথম কাজ যেটা করতে হবে সেটা হলো কোনো ভুল পথে পা দিবেন না। আর যদি কখনো ভুল পথে পা দিয়েই ফেলেন তাহলে সেখানেই স্টপ। সেই ভুল ঢাকার জন্য আরও বড় ভুল পথে পা দিবেন না। আরও বড় ভুল পথে পা দিলে সমস্যা কমে না, সমস্যা আরও বাড়ে। এবার বিস্তারিত মন দিয়ে শুনবেন, কাজে আসবে। হ্যাঁ, হয়তো আপনি বা আপনাদের আশেপাশের অনেকেই এই পরিস্থিতি দিয়ে যাচ্ছেন। স্কুলের ছোট বাবুরা, কলেজের ভার্সিটির কিশোর কিশোরী, তরুণ তরুণী আর বড়রাও এই ভুলটা করে। আচ্ছা, আমি উদাহরণ দিয়ে বলি। হ্যাঁ, ধরেন আপনাকে কোনো মেয়ে বা ছেলে বলল চলেন ঘুরি, তো আপনিও ঘুরলেন। এরপর সে আপনাকে বলল আমরা তো ঘুরি, এখন সামনে যদি আপনি আমার সাথে না ঘুরেন তাহলে আমি সবাইকে বলে দেব যে আগে আপনি আমার সাথে ঘুরেছেন। তো এটা কিন্তু একটা চোরাবালির মতো ঘটনা। হ্যাঁ, এখানে একজন চোরাবালির মতো আরও ডিপে যেতে থাকে। সমাধান হলো ব্ল্যাকমেইলের লক্ষণ পাওয়ার সাথে সাথেই যেটুকু ডিপে গেছেন শুরুতেই সেখানেই তার সাথে সেই কাজ স্টপ করা। ধরে নেবেন যেটুকু করেছেন সেটা ওই লোক সবাইকে জানাবেই, লোকজন জানলে জানুক, কিচ্ছু করার নাই। নির্ভয়ে সেটা ফেস করেন, প্রয়োজনে আইনি পদক্ষেপ নেন। আরও বড় ব্ল্যাকমেইলের শিকার হওয়ার জন্য আর ডিপে যাবেন না। এই জাতীয় লোকদের থেকে জাস্ট দূরে থাকেন, just avoid this kind of person.
তারা অ্যাকচুয়ালি সার্কেল আকারে blackmail করে। মনে রাখবেন, যে কাজ করার জন্য আপনি ব্ল্যাকমেইলের শিকার হচ্ছেন, তার কথা মতো আপনি তার চেয়েও বড় কাজ করলে তো সেটা নিয়েও আপনি আরও বড় ব্ল্যাকমেইলের শিকার হবেন। আপনি তাকে আরও বড় ব্ল্যাকমেইলের সুযোগ করে দিচ্ছেন। আরও বড় কাজ করলে তো blackmail থেকে মুক্ত হবেন না। মনে রাখবেন, সমস্যা হলো ব্ল্যাকমেইলকারীর blackmail করার স্বভাবে। সুতরাং প্রথম কাজ হলো কোনো ভুল পথে পা দিবেন না। আর যদি ভুল পথে পা দিয়েই ফেলেন তাহলে সেখানেই স্টপ। সেই ভুল ঢাকার জন্য আরও বড় ভুল পথে পা দিবেন না। আরও বড় ভুল পথে পা দিলে সমস্যা কমে না, সমস্যা আরও বাড়ে। বুঝছেন? By the way, Tekken 7 গেমটা আমার অনেক ফেভারিট, আমি মাঝে মধ্যেই খেলি। Thank you.